নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
লেক ভিউ হাসপাতাল, সময় অসময় সব সময়। আমাদের পরিষেবা modular O T, paediatric surgery, plastic surgery, general surgery, neuro surgery, urology, gastroenterology, gynaecology, orthopaedic, E N T, chest. সমস্ত অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা করা হয়। সর্বোন্নত আইসিইউ, এইচডিইউ, প্যাথোলজি, সমস্ত রকমের U S G, C T scan, X ray, F N A C, biopsy, tapping. শুধুমাত্র আমরাই পারি স্বল্প মূল্যে অত্যাধুনিক প্রযুক্তির চিকিৎসা, কলকাতা ও হায়দ্রাবাদের বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ, নিজস্ব ফার্মাসিতে টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে ওষুধ, প্রতি রবিবার প্রসূতি মায়েদের বিনামূল্যে ইউএসজি পরিষেবা। ঠিকানা লেক ভিউ হাসপাতাল, লালদিঘি মোহনা বাসস্ট্যান্ডের পিছনে, বহরমপুর, মুর্শিদাবাদ।
মঙ্গলবার সন্ধ্যায় আচমকায় চমকে দিয়েছেন অরিজিৎ, জানিয়ে দিলেন আজ সিনেমায় গান গাইবেন না। এরপর থেকেই টিনসেল টাউন থেকে শুরু করে গোটা বিনোদনিয়া জুড়ে একটাই প্রশ্ন, কেন কেন মাত্র আটত্রিশ বছর বয়সেই এমন সিদ্ধান্ত নিলেন তিনি? বিষয়টি নিয়ে এবার মুখ খুলেছেন খোদ গায়কই। জানালেন কোনো একটি নয় বরং একাধিক কারণ রয়েছে তার এমন সিদ্ধান্ত নেওয়ার নেপথ্যে। তিনি জানান, আমি খুব দ্রুত আগ্রহ হারিয়ে ফেলি, আর এই কারণেই আমি আমার গানের সুরের বিন্যাস ঘন ঘন পরিবর্তন করি এবং সেগুলোকে লাইভে পরিবেশন করি। সুতরাং এটাই সত্যিই আমি ক্লান্ত হয়ে পড়েছি। নিজেকে বিকশিত করতেই আমার ভিন্ন ধরনের সঙ্গীত অন্বেষণ করা প্রয়োজন। একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হচ্ছে, আর তার জেরে কি বাংলায় শীত ফুরিয়ে যাচ্ছে? মাঘের মাঝামাঝিতে বাংলা থেকে বিদায় নেওয়ার সম্ভাবনা শীতের, সেই প্রশ্ন উঠতে শুরু করেছে এবার। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা কি আগামী দিনে আরো বাড়বে, সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। দার্জিলিংয়ে ইতিমধ্যেই তুষারপাতের সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। ভারতের উত্তর পশ্চিম প্রান্তে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হচ্ছে, তার প্রভাবে শীত আটকে গিয়েছে দক্ষিণবঙ্গে। সেই প্রশ্ন ইতিমধ্যেই উঠেছে, মাঘের মাঝেই কি শীতের অকাল বিদায়? আগামী কয়েকদিন সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা একই রকম থাকবে, তবে ফেব্রুয়ারি মাসের শুরু থেকে দিন ও রাতের তাপমাত্রা আরও বাড়বে, ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস।
অভাবের তাড়নায় কোলের কন্যা সন্তানকে বিক্রির অভিযোগ। বারাসাতে দুই নম্বর ব্লকের চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত মা বাবা সহ মোট তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম স্বামী রবিন পাসোয়ার ওরফে বুড়ো, স্ত্রী টোটন সরকার এবং শিশু বিক্রিতে সাহায্যকারী সোনালী সাহা ওরফে জাসমিনা বিবি। জানা যায়, বুড়ো পেশায় ছিলেন মজুর। পরিবারে পাঁচ বছরের একটি ছেলেও আছে। অভাবের সংসারে দ্বিতীয় সন্তান মেয়ে জন্মানোর পরে মাত্র মাস দয়েক বয়সে দত্তপুকুর থানায় বামনগাছি স্টেশন সংলগ্ন এলাকার বাসিন্দা সোনালী ওরফে জাসমিনা সহযোগিতায় ওই দম্পতি শিশুটিকে বিক্রি করে দেয় বলে অভিযোগ। নিজেদের সন্তানকে বিক্রির জন্য দম্পতি পঞ্চাশ হাজার টাকা নিয়েছে বলেও জানা যায়। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।